আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আমি এই সিমবাপ্পি আপনাদের মাঝে একটি ছোট টুর্নামেন্ট নিয়ে আসলাম। তো যারা যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন না, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন অন করে দিন। আর কমেন্ট এবং লাইক করতে একদমই ভুলবেন না। একটি বিশেষ ঘোষণা, আগামীকাল আঠাশ রোজা অর্থাৎ উনত্রিশ তারিখ আমার টুর্নামেন্টের আয়োজন করা হবে। সেই টুর্নামেন্টে উইকলি গিফট করা হবে, যে ভুইয়া নেবে আর যে বেশি কিল করবে তাকে একটি ইমোট গিফট করা হবে। টুর্নামেন্টটি এই ধরনের হবে, তাই ছোট ওয়ার্ল্ড থেকে কিছু প্লেয়ার সংগ্রহ করে এটি আয়োজন করা হয়েছে। তো আপনারা দেখছেন ফারুক ভাই, ফারুক ভাই ফ্যাক্টরিতে ল্যান্ড করছে এবং ক্যারেক্টার মেশিন সে নিচে চলে গেছে। সেখান থেকে কিছু লুট করে এখন ফ্যাক্টরি ছাড়ে যাবে।
সবাই টিকে থাকার জন্য চেষ্টা করতেছে।
সকলেই সার্ভাইভ করতেছে, কারণ সকলেই আশা ম্যাচটা ভুইয়া নেবে। এখানে ম্যাক জাহির ভাই, তিনি আছে কবরস্থান, এটাকে কবরস্থান বলি আমরা, তিনি আছে কবরস্থানে। নেক্সট টনি, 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 টনি ভাই, নেক্সট টনি ভাই। এদিকে গেছে রোক্স সাদি সাইদ, রোক্স সাইদ জে আর, তিনি জিরো কিল, এদিকে এক কিল করছে। তাড ভাই, এটার নাম কি ভাই? আর অসাং মসাং টসাং টসাং সান ইসলাম ভাই পড়তে পারতেছেন, এটা কি কি নাম আপনারাই বললেন কমেন্টে, তাই মশা মশাং টসাং করে দিলাম। বারো নম্বরে আছে রাহিম ভাই, তিনও জিরো কিল। তার সামনে একটা এনিমি, সে উকুং হয়েছে, দেখা যাচ্ছে তার ফায়ার চলতেছে কড়াভাবে। তো ওই পাশে মারতেছে কে, তাকে দেখা লাগবে। ও নো ওয়ান, সম্ভবত সে পিসি প্লেয়ার, সে পিসি প্লেয়ার, সে ওয়ান টাইম চেষ্টা করতেছে। রাহিম ভাই মনে পারবে না, সম্ভবত পারবে না, রাহিম ভাই শেষ। তুফান ভাই এদিকে, তুফান ভাই এদিকে গায়ে নিয়ে ছোট ছোট করতেছে, তিন কিল করে ফেলেছে তুফান ভাই। পিকে মনে একলাই তুফান ভাই তুফানের মতো মার দিছে। এদিকে রাফিন খান্দা ভাই, ও তুফান ভাইয়ের সামনে মনে হচ্ছে ম্যান। তুফান ভাইকে মেরে দিল, তুফান ভাইকে মেরে দিল হেডশট দিয়ে। আর্টিক, আর্টিক, আর্টিক ভাই মেরে দিল। আর্টিক ভাইয়ের সামনে একটা ম্যান আছে, ম্যানটি কে?
এদিকে ফারুক ভাই ফ্যাক্টরির সাথে ক্যাম্প করে রয়েছে। লাসলে মেল লাসলে মেল ভাই এদিকে কি করতেছে, সে গাইনে ঘুরে লুট করতেছে। জাহির ভাই জাহির ভাই জাহির ভাই সে কোনো এনিমি দেখে নাই। সাইদ যে সাইদ ভাই সে দুই কিল করে ফেললো। সে কে উইন হবে শেষ পর্যন্ত এখন কে উইন হয়। আমাদের চাইনিজ ভাই যেখানে নামছে সেখানে আছে, রিমনাম ভিলেজে এখনো তিন রয়েছেন। নোয়ান ভাই মার্সিলিতে রয়েছে। রাফিনা খান্দা রাফিনা খান্দা ভাই এক কিল করছেন। সিফিয়ার্ড সিফিয়ার্ডে রয়েছে তিনি। ফ্যাক্টরির ছাদে, ফ্যাক্টরির নিচে একটা ম্যান, ছাদে আর একটা ম্যান। থেকে ছাদে কে রয়েছে দেখি তো, এই তো আমাদের ফারুক ভাই ফ্যাক্টরির ছাদে। তার নেট প্রবলেম দিচ্ছে ফারুক ভাই, নেট প্রবলেম অনেক ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। জাহির ভাই জাহির ভাই জাহির ভাই zero kill. Rex Saeed junior দুই কিল করছেন। চাইনিজ ভাই নেট প্রবলেম দেখা যাচ্ছে, চাইনিজ ভাই নেট প্রবলেম দেখা যাচ্ছে, চাইনিজ ভাই জিরো কিল, ঠিক আছে কালেক্টরে। এদিকে নো ওয়ান ওয়ান এক কিল করে ফেলছে। এবার সম্ভবত নো ওয়ান ভাই ভুইয়া নিব, যা সম্ভব ধারণা, আর নাহলে ফারুক ভাই। রাফিনা খান্দা ভাই তো জুনের ভিতর এখনো রয়েছে কবরস্থানে। ফারুক ভাই এখনো ফ্যাক্টরির ছাদে রয়েছে, ফ্যাক্টরির ছাদে রয়েছে। ফ্যাক্টরির নিচে কোনো ম্যান আছে নাকি তা দেখা যাচ্ছে না। এই তো ফ্যাক্টরিতে কটা ম্যান, ওই যে একটা ম্যান দেখা যাচ্ছে। ফারুক ভাই কি বোকামি করতেছে, পরে কি নামতে পারবে তা আপনারা দেখুন, নাকি সে ঠিক কাজ করতেছে।
সে ট্রপল না ট্রিপল মেরে ক্যারেক্টার মেরে নিচে নাম নামলো। আপনার কাছে লাইফ মাত্র আটজন আছে। আগের ম্যাচে ফারুক ভাই খেলছিল, তিনি সাত নাম্বার ছিল। ও পেলে হেডশট মারলো, কিন্তু সে কি কিলটা পাবে? তো দেখুন আপনারা, এনিমি তাকে দেখে ফেলছে। এখন ফারুক ভাই দেখা কি করে, ফারুক ভাই সামনে কি আছে দেখি তো। নামসাং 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 ভাই বসান দিল ফারুক ভাইকে। ফারুক ভাই শেষ হয়ে গেল। হ্যাঁ, ফারুক ভাইকে খেয়ে দিল এক কিল করে। রাফিন ভাই এক কিল করছে, এদিকে নো ওয়ান এক কিল, এদিকে চাইনিজ ভাই জিরো কিল। চাঁদিক ভাই কি করতেছে বুঝতেছে না। যে রেক্স সাইজ জুনিয়র দুই কিল, জাহের ভাই পাঁচ কিল। এদিকে ও এখানে সামনে অত্যন্ত ফাইট চলতেছে, কে কে ফাইট করে দেখি তো। চাইনিজ ভাই ও পেলে পেলে হটশট মার দিল, কে মারলো শটটা দেখি তো। সাইদ জুনিয়র দুই কিল। নোমান ভাই গরজা এবং ম্যাক্স সেভেন চালাচ্ছে, এক কিল করে ফেলছে। আর মাত্র পাঁচ লাইফ আছে, মাঠ এখনো অত্যন্ত বড় আছে এখনো। কে নেবে ম্যাচটা ভাইয়া? আমার আইডিয়া ছিল ফারুক ভাই অথবা নো ওয়ান ওয়ান। ফারুক ভাই যেহেতু মারা খাইছে, এখন নো ওয়ান ভাই আছে, এখন দেখা যাক সে কিছু করতে পারে কিনা। তার সামনে একটা ম্যান দেখা যাচ্ছে, সে কিছু করতে পারে কিন্তু দেখুন আপনারা। ও রাফিন খান্দা অস্থির লেভেল খেলা দেখিয়ে নোমান ভাইকে শেষ করে দিল। উপরে আবার কে যেন তাকে মারতেছে।
দুজনেই প্রো প্লেয়ার, সামনে মুখোমুখি, বিটুকে হোয়াইট প্লেয়ার মতন। এদিকে ক্যাম্প করেছেন মাস্ক জাহির, মাস্ক জাহির ভাই জিরো কিল করে ক্যাম্প করেছে এখনো, দুজন জিরো কিল। এরা কি জুন পর্যায়ে কি বইয়ে নেবে নাকি? আপনারা দেখতে থাকুন। আর আপ আর এটা কিন্তু গিভ হয় টুর্নামেন্ট না, এটা হলো এমনি টেস্ট টুর্নামেন্ট। এটা আমার ইউটিউব চ্যানেলে সম্ভবত ছাড়বো যদি ভালো হয় টুর্নামেন্টটা। আর কালকে উনত্রিশ তারিখ আঠাশে রমজান রাত দশটা দিকে যে টুর্নামেন্টটা হবে সেটা গিভে করা হবে। একটি উইকলি গিফট করা হবে যে ম্যাচ ভেঙে নেবে, আর যে বেশি কিল করবে তাকে একটা ইমোট গিফট করা হবে দেশ টুর্নামেন্টের। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নইলে কিন্তু উইকলি গিফট পাবেন না। সাবস্ক্রাইব করা না থাকলে উইকলি মান্থলি গিফট পাবেন না অবশ্যই। এদিকে দুর্দান্ত ফাইট চলতেছে। রাফিন খান্দা ভাই সে কি মারতে পারবে? অসাধারণ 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 রাফিন খান্দা ভাই, অসাধারণ গেম প্লে স্কিল। এদিকে দুজন রয়েছে, ও একজন গাড়ি নিয়ে ঘোরাঘুরি করতেছে। দেখা যাক জুন প্রসার কি ম্যাচ জিততে পারে নাকি রাশার ম্যাচ জিততে পারে। এখন আমরা দেখতে দেখবো যে জুন প্রসার পাওয়া বেশি নাকি রাশারের পাওয়া বেশি। হ্যাঁ, এদিকে রাফিন দা ম্যাচটা ধুয়ে নিয়ে এলো, আপনারা দেখতে পেলেন অস্থির খেলা দেখি।